আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো খুবই কমন একটি সমস্যা urinary incontinence, অর্থাৎ অনিয়ন্ত্রিত প্রস্রাবের সমস্যা নিয়ে। এই সমস্যাটি সাধারণত আমরা ছোটবেলা থেকেই আমাদের দাদি, নানি, মা, খালাদের মধ্যে দেখে এসেছি। এটি সাধারণত নারী এবং পুরুষ উভয়ের মধ্যেই হয়ে থাকে। তবে গবেষণায় দেখা গিয়েছে যে 50 বছরের বেশি বয়স্ক মহিলা এবং পুরুষদের মধ্যে এই সমস্যাটি বেশি দেখা যায়। ইউরিনারি ইনকন্টিনেন্সের এই সমস্যাটি আমরা সাধারণত কারোর সাথে শেয়ার করতে চাই না। অনেক সময় দেখা যায় যে এটি হতে পারে লজ্জার কারণে, আবার অনেক সময় পেশেন্টরা মনে করেন যে বয়স বৃদ্ধির সাথে সাথে এই সমস্যাটি এমনিতেই হবে এবং সময়ের সাথে সাথে এটি ভালোও হয়ে যাবে, যার কারণে পেশেন্টরা আসলে ট্রিটমেন্ট নিতে চায় না। কিন্তু এটার আসলে প্রপার ট্রিটমেন্টের দরকার। প্রপার ম্যানেজমেন্ট করতে পারলে এবং এর সাথে লাইফস্টাইলে কিছু চেঞ্জেস আনতে পারলে আর সাথে কিছু স্পেসিফিক এক্সারসাইজ করতে পারলে এই সমস্যাটি সহজেই সমাধান করা সম্ভব। urinary incontinence হচ্ছে ইউরিনেশনের প্রপার কন্ট্রোলটা না থাকা, অর্থাৎ অনিচ্ছাকৃতভাবে ইউরিন লিক হয়ে যাওয়া। এর সিমটমসগুলো বিভিন্ন ধরনের হতে পারে। তবে প্রথমত আপনাকে যদি দিনে 7 থেকে 8 বারের বেশি ইউরিনেশন করতে হয় এবং ইউরিনেশন করার সময় যদি প্রচণ্ড প্রেশার দিতে হচ্ছে, অনেক সময় দেখা যায় যে ইউরিনেশনটা পেইনফুল হতে পারে। আবার অনেক সময় এরকমও ফিল হতে পারে যে আপনি মাত্র ইউরিনেশন করেছেন বাট ব্লাডারটা পুরোপুরি খালি হয়নি। এছাড়াও দেখা যায় যে কিছুক্ষণ আগেই ইউরিনেশন করেছেন কিন্তু তারপরেও হঠাৎ করে প্রচণ্ড ইউরিনেশনের চাপ অনুভব করতেছেন এবং ওয়াশরুমে যেতে না যেতেই ইউরিনেশন হয়ে যাচ্ছে, অর্থাৎ ইউরিনটাকে ধরে রাখতে না পারা। এই সমস্যাটাকে আসলে আর্জ ইনকন্টিনেন্স বলা হচ্ছে। এগুলো হচ্ছে ইউরিনারি ইনকন্টিনেন্সের প্রকারভেদ। এই ইউরিনারি ইনকন্টিনেন্সের সমস্যাটি আমাদের সাধারণত পেলভিক ফ্লোর মাসলের উইকনেসের কারণে হয়ে থাকে। আমাদের এখানে ইউরিনারি ইনকন্টিনেন্সের এই সমস্যার জন্য অত্যাধুনিক ট্রিটমেন্ট রয়েছে। আমরা পেলভিক স্টিমুলেশনের মাধ্যমে, আকুপাংচারের মাধ্যমে এবং প্রপার ওয়েতে কেগেল এক্সারসাইজের মাধ্যমে এই ইউরিনারি ইনকন্টিনেন্সের সমস্যা সহজেই সমাধান করে থাকি। আজকের ভিডিও এই পর্যন্তই এবং নেক্সট ভিডিওতে কেগেল এক্সারসাইজ কিভাবে প্রপারলি করতে হয় সেই নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।